আজকের আমাদের বন্ধুদের কিভাবে চমকাচ্ছ?
পুরো হর্নেট দিয়ে দেবো আঠাশ হাজার। কি লাগবে কি লাগবে খালি কমেন্ট করো, আমার এটা লাগবে, পেয়ে যাবে।
হর্নেট গাড়ি কি আজকে থাকবে না?
পুরো চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম সরাসরি ছিয়াত্তর হাজারই পেয়ে যাচ্ছে।
সরাসরি সেভেন্টি সেভেন্টি সিক্স থাউজেন্ড বন্ধুরা, বিশ্বাস হয় এত সুন্দর একখানা ফাইভ হান্ড্রেড দেখে নিন ফ্রেশ গাড়ি।
পুরো ফ্রেশ গাড়ি, কন্ডিশন এত ভালো, ড্রাইভ না করলে বুঝতে পারবে না।
Okay, hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. So বন্ধুরা, আজকের আবার তোমাদের সেই ফেমাস জায়গায় চলে এসেছি। আজকে আমি রয়েছি কোথায়? M H automobile. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দু মাস পরে M H automobile. আজকে আমি কালেকশনগুলো প্রথমে দেখাতে বলবো, যেখানে কিন্তু চিপ রেটে অন্য অন্য জায়গা থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন। গাড়িগুলো একবার দেখানোর চেষ্টা করবো। এখানে তোমরা লাইন বাই লাইন একদম ফ্রেশ কালেকশন, ডিমান্ডেবল কালেকশন, যেটা আপনারা খুঁজছেন আপনাদের স্বপ্ন সত্যি করার জন্য, সেই সেই কালেকশনগুলো এখানে আজকে লাইন দিয়ে Apache আটটের আপনাদের দেখাবো, ডিউক রয়েছে, সুজুকির মডেল রয়েছে এবং একদম কম দিনেরও গাড়ি রয়েছে। তো আজকে আমি রয়েছি কোথায় একবার ব্যানারটাকে দেখাতে বলবো। আমরা রয়েছে আজকে M H automobile. হ্যাঁ বন্ধুরা, M H এর তরফ থেকে আজকে আমরা চলে এসেছি নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। তো ততক্ষণের জন্য বলবো আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, আর আপনারা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, আজকের পাপড়ি ম্যাম আমাদের সামনে চলে এসেছে। আজকে তোমাদের চমকে দেবে, আমার শুনলে জাস্ট অবাক হয়ে যায়। ম্যাম অনেকদিন পরে এসেছি, কেমন আছেন বলুন? ভালো আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো একদম ফাইন। তো আজকের আমাদের বন্ধুদের কিভাবে চমকাচ্ছ?
পুরো হর্নেট দিয়ে দেবো আঠাশ হাজার। কি লাগবে কি লাগবে খালি কমেন্ট করো, আমার এটা লাগবে, পেয়ে যাবে।
হর্নেট গাড়ি কি বলছো? হর্নেট গাড়ি আঠাশ,
একদম আঠাশ হাজার টাকা দিয়ে দেবো একদম।
তাই নাকি বন্ধুরা? বিশ্বাস হয়? তুমি আজকে অনেকদিন পরে মোটামুটি এলাম, আজকের মাস দুয়েক প্রায় হয়ে গেল।
হ্যাঁ,
তারপর আমরা M H এর তরফ থেকে একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকের মোটামুটি ম্যাম আমাদের অফারটা তাহলে কিরকম ভাবে দেবে বন্ধুদের জানিয়ে দাও।
সেটা ভিডিও সাথে সাথে সেটা জানতে পারবে বন্ধুরা।
আজ গিফট থাকবে তো,
অবশ্যই থাকবে, অফার থাকবে এবং দামের উপর থেকে বন্ধুরা পুরো খুশি, একদম পুরো খুশি, দারুণ খুশি।
তাই নাকি? আচ্ছা, আজকের Royal Enfield এক লাখের নিচে থাকবে তো,
অবশ্যই থাকবে, এক লাখের নিচে মানে পুরো এক লাখের নিচেই থাকবে। কি দেবো, তারপর ডিসকাউন্টে পেয়ে যাবে একদম।
তাই নাকি? ডিসকাউন্ট। তো চলুন আমাদের বন্ধুদের চমকে দেওয়ার আগে আজকে এই শোরুমের অ্যাড্রেস লোকেশনটা বন্ধুদের জানিয়ে দাও।
আহ শিয়ালদা টু Diamond Harbour, Sealdah থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন, ডায়মন্ড হারবার নামবেন, নেমে আমাদেরকে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন করবেন, আমরা কন্ট্যাক্ট করে নেব, তো কোনো অসুবিধা হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা
যারা নামখানা, কাকদ্বীপ বা বকখালি থেকে, সাগর থেকে যারা আসতে চাইছেন, ধর্মতলা, বকখালি, নামখানা বাস আসছে, ও বাসে উঠে আপনি হটুগঞ্জ নামবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা হুম আচ্ছা। তো চলুন ম্যাম, আমরা বেশি না দেরি করে আমরা গাড়িগুলোকে দেখাবো। কোন গাড়ি থেকে আগে দেখাবে বলুন?
এই তো Royal Enfield, একদম
Royal Enfield. তো বন্ধুদের আমি প্রথমে বলবো রয়্যাল এনফিল্ডটাকে দেখানোর জন্য, এটা কিন্তু রয়েছে বন্ধুরা Royal Enfield Classic five hundred. বন্ধুরা সরাসরি আমরা ফাইভ হান্ড্রেড মডেল নিয়ে চলে এসেছি। একবার মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। লুকটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালেকশনের সাথে পেয়ে যাচ্ছেন। সাথে এখানে হুইলটাও রয়েছে মডিফিকেশন করা।
এখানে ইউনিভার্সাল কিছু লাইটও ফিটেড রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সময় আজকের এত সুন্দর একখানা মডেল আন্ডার ওয়ান লাখের মধ্যে, তাহলে কি দাম চলছে?
বলেছিলেন এক লাখের নিচে দাম, পুরো এইটটি থাউজেন্ডই পেয়ে যাবে,
একদম এইটটি, আশি হাজার টাকা।
একদম আশি হাজারে, পুরো চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম সরাসরি ছিয়াত্তর হাজারই পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট আজকে থাকবে না? সরাসরি সেভেন্টি সেভেন্টি সিক্স থাউজেন্ড বন্ধুরা, বিশ্বাস হয় এত সুন্দর একখানা five hundred classic model sale wholesale সরাসরি, বুঝতে পারছেন বন্ধুরা?
চেয়েছিলে দিয়ে দিলাম একদম সেল।
একবার নাম্বার প্লেটটাকে তোমাদের একবার দেখানোর চেষ্টা করবো, নাম্বারটাকে দেখে নিন। তো সরাসরি সেভেন্টি সিক্স থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন। তো ম্যাম আমরা দেখে নেবো এখন নেক্সট মডেল রয়েছে এখানে
এসপি রয়েছে, বিএস সিক্স এর মডেল রয়েছে, পুরো রেড কালার পরপর তিনখানাই রয়েছে।
তিনখানা রয়েছে। আচ্ছা আমি একটা একটা করে বন্ধুদের দেখাবো। প্রথম রেড কালারের মধ্যে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ।
এটা দু হাজার একুশ সালের মডেল রয়েছে, এটা শেষের মডেল রয়েছে।
আচ্ছা
এটা আপনি পেয়ে যাবেন পুরো এইটটি সরি সিক্সটি থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম সরাসরি ষাট হাজারই পেয়ে যাবেন।
সরাসরি ষাট হাজার। আজকের ডিসকাউন্ট কোথায়?
চার হাজার তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার, আর কি চাই?
সঙ্গে কি কি গিফট থাকছে? আর কি চাই নাকি? তাহলে কত ফাইনাল চলে আসছে দাম?
কত চাল আসছে বলো?
কত বললে দাম?
ষাট হাজার।
ষাট হাজার। তাহলে সরাসরি চলে আসছে ফিফটি সিক্স। বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর একখানা মডেল দেখেই তো বুঝতে পারছেন।
অবশ্যই
নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও একটা রয়েছে S P one twenty five.
পুরো এটা পুরো grey কালারের ওপরেই রয়েছে, বিএস সিক্স এর মডেল, পুরো গার্ড ফার্ড সবকিছু লাগানো কমপ্লিট রয়েছে গাড়ি।
Okay ওকে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের ম্যাম একটা রিকোয়েস্ট থাকবে, চার হাজার টাকা করে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডিসকাউন্ট হোক,
যাও তোমার জন্য আমি দিয়ে দিলাম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। তো ম্যাম তাহলে এত সুন্দর একখানা মডেল কি দাম রাখছো আজকের জন্য বলো?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা আপনি পুরো আটান্ন হাজারই পেয়ে যাবেন, একদম আটান্ন।
ওকে সরাসরি আটান্ন। ঠিক আছে বন্ধুরা, সরাসরি আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে ডিসকাউন্ট ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে চার হাজার টাকা।
অবশ্যই।
ঠিক আছে, চুয়ান্ন তো চুয়ান্ন তো হয়ে যাচ্ছে। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে আবারও।
এটাও এসপি শাইন রয়েছে, একশো পঁচিশ সিসি ব্ল্যাক এবং রেড এর ওপরে, এটা বিএস ফোর এর মডেল রয়েছে।
ওকে
এটা দু হাজার উনিশ সালের গাড়ি, এটা আপনি পেয়ে যাবেন ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজারই পেয়ে যাবেন।
আচ্ছা
এর উপরে আপনার চার হাজার টাকার ডিসকাউন্ট আছে একদম।
ফর্টি এইট ফর্টি এইট থাউজেন্ড বন্ধুরা সঙ্গে পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট আর বডি ঢাকা দেওয়ার একটা রেন কভার।
কভার, হ্যাঁ।
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে এখানে গ্লামার সোয়ান ইঞ্জিনের সাথে।
রেড কালারের গ্ল্যামার রয়েছে,
ম্যাম আজকের চমকানো দাম দিতে হবে।
একদম তো চমকালো দাম দিচ্ছি, আর অফারও যা আছে তো পুরো একদম ধামাকা অফার আছে, আর কি দেবো।
আচ্ছা আচ্ছা বলো দামটা বলো।
আহ গ্ল্যামার রয়েছে দু হাজার উনিশের মডেল রয়েছে, এটা দাম আছে আপনার ছেচল্লিশ হাজার, একদম ফর্টি সিক্স থাউজেন্ডই দাম রয়েছে, ডিসকাউন্ট চার হাজার টাকায় ডিসকাউন্ট একদম।
ছেচল্লিশ, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চার হাজার, ফর্টি টুতে হয়ে যাচ্ছে তাই তো? ফর্টি টুতে বন্ধুরা পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
আর একটাও রেড কালারের গ্ল্যামার রয়েছে, এটা অবশ্যই
এটা কি বিএস সিক্স? একবার দেখাবো বন্ধুদের, দেখে নিন।
একটু ভালো করে দেখে নিন, সিঙ্গেল ডিসের ওপরে রয়েছে, এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে,
এটা বিএস ফোর এর মডেল,
সিঙ্গেল ডিসের সাথে রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি টু থাউজেন্ডই।
ফর্টি টু, সঙ্গে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট তো আছেই।
ওকে তাহলে বন্ধুরা থার্টি এইটে এটা ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে প্যাশন প্রো, মডেলটাকে দেখে নিন, দু হাজার কুড়ির বিএস সিক্স, মাইলেজের জন্য একদম পারফেক্ট মডেল, একশো দশ সিসির গাড়ি।
প্যাশন প্রো রয়েছে, দু হাজার কুড়ির মডেল রয়েছে প্যাশন প্রো, হুম, একশো দশ সিসির গাড়ি। হুম, এটা দু হাজার কুড়ির মডেল, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফর্টি সিক্স থাউজেন্ড six,
ওকে, কি ডিটেলস বলুন? সরাসরি forty six, forty six বন্ধুরা মডেলটাকে দেখে নিন, সঙ্গে ডিসকাউন্ট
পুরো চার হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তাহলে forty two, forty two.
One forty two one.
Next,
Splendor plus, Hero Splendor plus রয়েছে, hundred million রয়েছে, একদম একদম পুরো ফ্রেশ গাড়ি, পুরো একদম ফ্রেশ গাড়ি, দু হাজার বাইশের মডেল রয়েছে, একদম ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবে, ফিফটি টু একদম।
okay, hundred million edition বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, একদম স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। বাইশের বিএস সিক্স মডেল, সরাসরি ফিফটি টু, ফিফটি টু, সঙ্গে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ফর্টি।
চার হাজার টাকা ডিসকাউন্ট লাগবে, আর কি দেবো, পুরো চার হাজার টাকা ডিসকাউন্ট একদম একদম।
আচ্ছা, তাহলে ফর্টি এইট, ফর্টি এইট সরাসরি। ওকে, সো মডেলটা বন্ধুরা দেখে নিন। তো আমরা এখন নেক্সট মডেল যেটা দেখাবো রয়েছে সিবি ইউনিকর্ন।
এটা ব্ল্যাক কালারের ইউনিকর্ন রয়েছে, হন্ডা ইউনিকর্ন।
ওকে ম্যাম, একটু দাম কম রাখতে হবে, পারবে তো?
তুমি যেটা বলবে আমি সেটা দামটা দিয়ে দেবো, কি চাই বলো, কত দাম দেবো বলো?
আচ্ছা, অফার তো বন্ধুরা তোমাকে চাইছে নাকি আমার থেকে তো চাইছে না, তাহলে তুমি জানিয়ে দাও।
অবশ্যই চাইছে, তুমি বলো কত দেবো।
অন্তত তিরিশের নিচে তো থাকবে।
যাও, তোমার জন্য আমি টোয়েন্টি এইট থাউজেন্ড দিয়ে দিলাম, একদম আঠাশ হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট,
টোয়েন্টি এইট, সঙ্গে ডিসকাউন্ট তাহলে টোয়েন্টি টোয়েন্টি ফোর পাক্কা।
একদম চব্বিশ হাজার একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন চব্বিশ হাজারে এত সুন্দর একখানা সিবি ইউনিকর্ন, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন, দু হাজার চোদ্দোর মডেল, মডেলটাকে দেখে নিন, ফ্রেশ গাড়ি।
দু হাজার চোদ্দোর মডেল, একদম পুরো ফ্রেশ গাড়ি, কন্ডিশন এত ভালো, ড্রাইভ না করলে বুঝতে পারবে না।
ওকে, নেক্সট।
নেক্সট রেড কালারের হন্ডা ইউনিকর্ন রয়েছে,
আচ্ছা, এটা কোন সালের?
এটা দু হাজার ষোলোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো থার্টি ফাইভ, একদম থার্টি ফাইভ, চার হাজার টাকা ডিসকাউন্ট
ওকে, থার্টি ফাইভ, সঙ্গে কি ডিসকাউন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্ট আসছে? আচ্ছা, তাহলে বন্ধুরা এটা আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি ওয়ান, মানে একত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এক একখানা কালেকশন।
একদম ফাইনাল।
তো এখানে আমাদের কালেকশন শেষ নয়, এখানে পরপর লাইনটা শুধু একবার দেখে নিন, মানে কি চাইছেন আজকের, এখানে নতুন থেকে পুরানো সব রকম পেয়ে যাবেন। জাস্ট আমরা একটা একটা করে দেখাবো, ঠিক আছে? তো আপনাদের যে বলেছিলাম আজকের ম্যাডাম বলেছিল আপনাদের চমকে দেবে, সেই চমকানো সে গাড়িটা নিয়ে আজকের আমরা চলে এসেছি এখানে হন্ডা।
হর্নেট বলেছিলাম না প্রথমে, হর্নেট বলেছিলাম আঠাশ হাজার দিয়ে দেবো, তো ব্ল্যাক কালারে এই হর্নেট চলে এসছে একদম
আচ্ছা আচ্ছা, একদম বন্ধুদের একবার আমি দেখিয়ে দেবো, মডেলটাকে দেখে নিন। তো ম্যাম এই মডেলটা তাহলে ফাইনাল দাম
আঠাশ হাজার, পুরো থার্টি টু থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করুন, কত হচ্ছে দেখুন
আঠাশ। আচ্ছা আচ্ছা, মানে থার্টি টু দাম ছিল তাই তো?
একদম।
চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে আপনাদের আঠাশ হাজার এই মডেলটা আপনাদের হাতে তুলে দেবে হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি আর। একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। আমরা নেক্সট মডেল চলে যাবো আবার একটা।
নেক্সট আর একটা পুরো রেড কালারের উপরে রয়েছে, ওয়ান সিক্সটি আরই মডেল রয়েছে, এটা বিএস ফোর এর মডেল রয়েছে একদম একদম।
আচ্ছা আচ্ছা, বিএস ফোর এর মডেল। ওকে, এলইডি হেডলাইটের সাথে বিএস ফোর। তো ম্যাম কি ডিটেলস?
এটা দু হাজার উনিশের মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি নাইন থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম ফর্টি নাইন।
ফর্টি নাইন, সরাসরি বন্ধুরা দেখে নিন ফর্টি নাইন। ম্যাম কি কি অফার থাকছে?
তেল থাকছে, হেলমেট থাকছে এবং গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে একদম
গাড়ি ঢাকা দিয়ে কভার। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন গ্যারান্টি কতদিন দিচ্ছ? ছ মাস
পুরো পাঁচ বছর, হ্যাঁ ছ মাস একদম।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে, তো মডেলটা বন্ধুরা দেখে নিন। তো আমরা নেক্সট মডেল চলে যাবো। এখানে রয়েছে
Pulsar A S two hundred, একদম পুরো ব্লু কালার, ফ্রেশ গাড়ি, একদম দেখে নাও পুরো ফ্রেশ গাড়ি।
আচ্ছা ব্লু কালারের মধ্যে খুবই একটা সুন্দর কালেকশন।
গাড়িটা সবে কালকে ঢুকেছে ভাই।
ওকে ম্যাম, কি ডিটেলস আছে বলো?
এটা দু হাজার ষোলোর গাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো thirty eight thousand, একদম থার্টি এইট, চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট।
Okay, thirty eight. ডিসকাউন্ট কিছু আসছে না? সরাসরি থার্টি ফোর বন্ধুরা দেখে নিন, থার্টি ফোরে চৌত্রিশ হাজার টাকায় এত সুন্দর একখানা Pulsar এএস মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। কালার দেখবেন, গাড়ি পছন্দ হয়ে যাবে। নেক্সট মডেল আমরা চলে যাবো। পরপর রয়েছে দুখানা টু টোয়েন্টি। প্রথম যেটা আমরা রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছি, ভালো করে দেখানোর চেষ্টা করো ম্যাম। এই যে মডেলটা দেখছি ডবল ডিসের টু টোয়েন্টি, কোন সালের?
সব রোড কিং দাঁড়িয়ে আছে, road king, road king.
Road king, কোন সালের গাড়ি?
তোমার এটা Pulsar টু টোয়েন্টিটা রয়েছে দু হাজার আঠেরোর মডেল রয়েছে।
আঠেরোর মডেল,
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন forty eight thousand, eight thousand, চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম একদম।
forty eight, সঙ্গে ডিসকাউন্ট থাকছে না? চার হাজার টাকা, ফর্টি ফোর। ফোরটি ফোরে বন্ধুরা মডেলটা পেয়ে যাবেন। একবার মডেলটা বলবো স্টার্ট করে দেখানোর জন্য, স্টার্ট করুন বন্ধুদের তো দেখাতে হবে গাড়িগুলো কেমন রয়েছে নাকি। ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট বন্ধুরা, দেখে বুঝতে পারছেন, জাস্ট একটাই সেলফেই গাড়ি স্টার্ট। এত সুন্দর কন্ডিশনের গাড়ি আমাদের এমএইচ অটোমোবাইলের তরফ থেকে থাকে, বুঝতে পারছেন? ওকে, তো ম্যাম আমরা এখন দেখে নেবো নেক্সট মডেল। আবার একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন।
এও Pulsar টু টোয়েন্টি হয়েছে, এও সেম বয়স রয়েছে, দু হাজার আঠেরোর মডেল রয়েছে। এটা আপনি পেয়ে যাবেন পুরো ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম বাহান্ন হাজারই পেয়ে যাবেন।
ওকে, ফিফটি টু
এর ওপরেও আপনার চার হাজার টাকার ডিসকাউন্ট আছে,
মানে চলে আসছে ফর্টি এইট থাউজেন্ড।
একদম আটচল্লিশ হাজার।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ফর্টি এইট থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। গাড়ি একদম চকচক করছে, আপনারা তো দেখে বুঝতে পারছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো Xtreme two hundred S, red কালারের মধ্যে একদম ফ্রেশ।
এটা হিরো এক্সট্রিম রয়েছে, S, একদম রেড কালার,
ভালো করে বন্ধুরা দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন, এবিএস এর সাথে রয়েছে। এটা কি বিএস ফোর এর মডেল?
অবশ্যই দু হাজার কুড়ির
কোন সালের? দু হাজার কুড়ির মডেল বন্ধুরা, বুঝতে পারছেন তো? আজকের জন্য ম্যাম কি ডিটেলস আছে বলো?
ফিফটি ফাইভ থাউজেন্ড, একদম ফিফটি ফাইভ, একদম পঞ্চান্ন হাজারে পেয়ে যাচ্ছেন।
ফিফটি ফিফটি ফাইভ, সঙ্গে ডিসকাউন্ট
এর উপরে চার হাজার টাকার ডিসকাউন্ট, একদম।
ফিফটি ওয়ান, সঙ্গে কি কি থাকছে?
তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে, অবশ্যই ছ মাস।
আর সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি কতদিন? ছ মাস। ওকে বন্ধুরা বুঝতে পারছেন, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেলে চলে যাবো ma'am, Gixxer S M model.
Gixxer, Suzuki Gixxer,
এটা কি নতুন না পুরানো?
দেখে কি মনে হয়?
নতুন মনে হচ্ছে,
তাহলে নতুনই হবে, একদম নতুন হবে।
নতুন। ক মাস?
তোমার কি মনে হয় এটা কমাস হতে পারে?
এ তো মনে হচ্ছে দু তিন মাসের বেশি হবে না,
তুমি বলো, তুমি যেটা বলবে এটাই ফিক্স, তুমি বলো।
দু তিন মাসের বেশি তো মনে হবে না, একদম শোরুম কালেকশন তো।
একদম নাম্বার খুলে দিলে পুরো নতুন গাড়ি, এই গাড়ি দাঁড় করালে পুরো একই সেম,
আচ্ছা বন্ধুদের বলো তো, এটা ই টোয়েন্টি মডেল মানে একদম লেটেস্ট তো?
একদম।
বন্ধুদের দেখানোর চেষ্টা করবো এই গাড়িটার মধ্যে কোনো আপনারা একটা ম্যাম হ্যাঁ গাড়িটা স্টার্ট করে দেখাও।
স্টার্ট দেবো
আর এই গাড়িটার মধ্যে একটা যদি দাগ থাকে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। একটা দাগ দেখালে চার হাজার টাকা ডিসকাউন্ট তো।
বুঝতে পারছেন বন্ধুরা? একবার দেখানোর চেষ্টা করব, দেখে নিন, একদম নিউ কন্ডিশন গাড়ি, একদম নিউ। তাহলে ম্যাম কমাস বয়স?
আট মাস, আট মাস।
মাত্র আট মাস। তাই বন্ধুরা দেখে বুঝতে পারছেন, অন্য গাড়ির সাথে কম্পেয়ার করে, মানে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, নতুন মানে নতুনই গাড়ি, ঠিক আছে, বলার কিছু নেই। বলো
এর দাম রয়েছে one lakh twenty thousand, একদম
twenty, এক লাখ কুড়ি হাজারের মধ্যে ডিসকাউন্ট আসবে না? চার হাজার, ওয়ান লাখ সিক্সটিন থাউজেন্ড বন্ধুরা, এক লাখ ষোলো হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
নতুন গাড়ির তো দাম রয়েছে দেড় লাখের উপরে বন্ধুরা, বুঝতে পারছেন?
অবশ্যই।
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে এখানে R one five version, version S নাকি version one?
আর ওয়ান ফাইভ পুরো রেড কালারের ওপরে, Version S.
Version S, ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন।
হ্যাঁ একদম পুরো গাড়িটাই দেখিয়ে দাও ভাইদের জন্য, কারণ অনেক ভাইরা আর ওয়ান ফাইভ খুঁজছিল, তো তাদেরকে জন্য আমি নিয়ে চলে এসেছি,
হুম আচ্ছা, টায়ার কন্ডিশনও তো একদম নতুন।
একদম নতুন।
ওকে, বলো কি ডিটেলস আছে বলো।
দু হাজার ষোলোর মডেল রয়েছে, এটার দাম রয়েছে forty six thousand,
forty six বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, forty eight, discount
sorry sorry forty six না forty eight, forty eight, চার টাকা ডিসকাউন্ট একদম।
ফোর্টি ফোর। তো বন্ধুরা দেখে নিন, ফর্টি ফোরে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবে। ম্যাম নেক্সট মডেল আমরা চলে আসবো, গাড়িটাকে স্টার্ট করে দেখানো যাবে?
KTM রয়েছে, অবশ্যই দেখানো যাবে, কেন দেখানো যাবে না, দেখানোর জন্যই তো রয়েছে।
ওকে, গাড়ি তো পুরো একদম ফুল লোডেড বন্ধুদের, একবার দেখানোর চেষ্টা করবো, গাড়িটা ফুল লোডেড, একবার দেখে নিন, মানে মডিফিকেশনের সাথে একদম গাড়িটা ফুল লোডেড, মানে বেশি দিনের বয়সও গাড়িটা নয়। এখানে টু ফিফটি স্টিকার করানো রয়েছে, গাড়িটা রয়েছে টু হান্ড্রেড, তাই তো? গাড়িটা টু হান্ড্রেড রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, মডেলটা দেখে নিন, মডিফিকেশন করা রয়েছে, খুবই একটা দারুণ কন্ডিশন, দারুণ কালেকশন। ওকে ম্যাম, এবার ডিটেলসটা বলো আমাদের বন্ধুদের।
এটা দু হাজার তেইশের মডেল, এক বছর দু তিন মাসের বয়স রয়েছে, ঠিক আছে।
Okay,
এর দাম রয়েছে one lakh thirty six thousand, thirty six thousand.
one lakh thirty six, discount কি আসছে?
এর ওপরেই আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। একদম গাড়িটা দেখাও, পুরো
আচ্ছা, মডেল তো একদম ফ্রেশ কালেকশন বন্ধুরা, তো ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছেন, ফুললি মডিফিকেশন, ফুললি মডিফিকেশন, মানে গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর কালেকশন।
পুরো মডিফাইড করেছে, এগুলো পুরো দেখাও
তাহলে এটা বন্ধুদের চলে আসে one lakh thirty two thousand final. Okay, আমরা আবার বন্ধুদের দেখাবো পরপর, এখানে Apache আরটিআর এর লাইন তোমরা দেখেই বুঝতে পারছো, প্রত্যেকটা কালেকশন তোমাদের দেখাবো একদম ফ্রেশ কালেকশন।
একদম।
তো এখানে প্রথম যে মডেলটা আমরা দেখাবো আমাদের,
এটা আরটিআর রয়েছে ওয়ান সিক্স,
তো বন্ধুদের প্রথম যে মডেলটা আমরা এখানে দেখাবো একদম আরটিআর এর একদম লেটেস্ট কালেকশন, আমি দেখানোর চেষ্টা করবো ভালো করে, আপনারা দেখে নিন। সাইডের ভাইজার এবং ডিসটাকেও দেখে নিন, বিএস সিক্স এর একদম লেটেস্ট কালেকশন, এলইডি হেডলাইটের সাথে, এবং ভালো করে দেখানোর চেষ্টা করব।
দেখে নিন, একদম লেটেস্ট কালেকশন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কতদিন বয়স মাত্র?
এটা দু হাজার তেইশেরই মডেল রয়েছে, একদম Seventy five thousand.
বিএস সিক্স এর তেইশের মডেল, একদম লেটেস্ট। কি দাম রাখা হচ্ছে? Seventy five. এখন তো এটার তো দাম আছে এক লাখ ছাপ্পান্নর মতো, ষাট ষাট কি ছাপ্পান্ন দাম, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সরাসরি।
ষাট, হ্যাঁ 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 ওরকমই দাম একদম।
বন্ধুরা বুঝতে পারছেন, ফিফটি পার্সেন্ট সরাসরি ডিসকাউন্ট। আমরা নেক্সট মডেল চলে আসবো, আবারও একটা রয়েছে ব্লু কালারের মধ্যে,
ওয়ান সিক্সটি, পুরো ব্লু কালারের ওপরে ওপরে পুরো ঘোড়া দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা গাড়ি ঘোড়া।
পরপর লাইন বাই লাইন সবগুলো ব্লু কালারের মধ্যে, বুঝতে পারছেন? Apache আরটিআর যারা নিতে চাইছে সরাসরি কিছুটা ভেবে কোথায় আসতে হবে?
M H automobile.
M H automobile. হ্যাঁ বন্ধুরা, কারণ এখানে লাইনটাকে দেখো। তো প্রথম যে মডেলটা এখানে আমরা দেখাচ্ছি ব্লু কালারের, এই মডেলটার কি ডিটেলস?
এটা রয়েছে তোমার দু হাজার উনিশের মডেল রয়েছে, এটা আপনি পুরো পেয়ে যাবেন fifty two thousand, একদম চার হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে, fifty two ডিসকাউন্ট ফর্টি এইটে বন্ধুরা, বিএস সিক্স এর বললে তো
একদম সব করে বিএস সিক্স দাঁড়িয়ে আছে।
বিএস সিক্স এর পেয়ে যাবেন এবিএস এর সাথে, একবার দেখে নিন। তো নেক্সট মডেল আবার চলে আসবো, রয়েছে আবারও ব্লু কালারের মধ্যে।
ওয়ান সিক্সটি, পুরো ওয়ান সিক্সটি, সব কটা ওয়ান সিক্সটি।
আচ্ছা, এই মডেলটার কি ডিটেলস?
এটাও সেম বয়স রয়েছে, এটাও দু হাজার উনিশেরই রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফিফটি থাউজেন্ড, একদম ষাট টাকা ডিসকাউন্ট, এক একদম ছেচল্লিশ হাজারই।
ওকে, ফিফটি, চার হাজার ডিসকাউন্ট। আচ্ছা, ফর্টি সিক্স থাউজেন্ড ফাইনাল। দেখে নিন বন্ধুরা। নেক্সট আবার একটা ব্লু কালারের মধ্যে।
আর একটাও ব্লু কালারের ওপরেই রয়েছে,
আচ্ছা, কি ডিটেলস?
এটা আপনি দু হাজার সতেরোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো আটচল্লিশ হাজার,
ওকে, ফর্টি,
পুরো আটচল্লিশ হাজারই পেয়ে যাবেন।
আচ্ছা ফর্টি এইট ডিসকাউন্ট চার হাজার টাকা, ফর্টি ফোর।
ডিসকাউন্ট চার হাজার টাকা, একদম একদম।
বন্ধুরা মডেলটাকে দেখে নিন, চুয়াল্লিশে এত সুন্দর মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও রয়েছে একটা ব্লু কালারের মধ্যে ওয়ান সিক্সটি সিঙ্গেল ডিসের সাথে, একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস একবার বন্ধুদের জানিয়ে দাও।
এটা দু হাজার ষোলোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো সাতচল্লিশ হাজারই, একদম টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেন, প্রত্যেক গাড়ির ওপর আপনি চার হাজার টাকা করে ডিসকাউন্ট হলমার্কে
ওকে, সাতচল্লিশ, সঙ্গে চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। ওকে, তো নেক্সট মডেল যেটা আমরা বন্ধুদের দেখাবো, এখানে রয়েছে পরপর দুখানা এনটর্ক। এনটর্ক অন্য অন্য শোরুমে যা দাম রয়েছে আজকের সেই সেই দামের থেকেও ডিসকাউন্ট পাবে তো অন্য?
অবশ্যই পাবে, কেন পাবে না, এটা টপ মডেলের গাড়ি আছে ভাই, একদম।
আচ্ছা, একবার দেখানোর চেষ্টা করব।
এটা এক লাখ তিরিশ হাজার সামথিং দাম আছে, সেখানে এক লাখ তিরিশ হাজার সামথিং দাম আছে, সেখানটা আমি ক টাকা দিই খালি দেখো,
কত সামথিং দাম আছে? আচ্ছা আচ্ছা, তাই নাকি? একবার শুনে নেবো।
একদম শুনে নেবে।
হ্যাঁ বলো।
এটার দাম আছে আপনার পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, বুঝতে পারছেন বন্ধুরা, পঁয়ষট্টি, সঙ্গে চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট।
পঁয়ষট্টি হাজার টাকা বন্ধুরা শোরুমে দাম রয়েছে, তার থেকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, একষট্টি হাজার টাকায় আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ এনটর্কের একদম রেস এক্সপি এডিশন, একদম লেটেস্ট মডেল।
দু হাজার বাইশের মডেল,
এবার নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে আবার একটা এনটর্ক, এটাও রেস এডিশন।
ওকে, তো ম্যাম এই যে মডেলটা, এটার কি ডিটেলস?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা পেয়ে যাবেন পুরো বাহান্ন হাজার, ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন
ফিফটি টু, বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি ফিফটি টু, ডিসকাউন্ট ফর্টি এইটে ফাইনাল।
একদম। চার হাজার টাকা ডিসকাউন্ট একদম।
নেক্সট মডেলে চলে আসবো,
রে যেটার ইয়ামা মডেল রয়েছে,
এটারও তো ডিমান্ড এখনকার সময় খুবই ভালো রয়েছে।
একদম ডিমান্ড মানে প্রচুর চলছে।
কোন সালের গাড়ি?
এটা সাল বলা যেতেই পারে, কিন্তু দেখে কি মনে হয় বয়স কত হতে পারে?
নতুন গাড়ি তো মনে হচ্ছে
একদম কত বয়স হতে পারে?
এটা। সার মানে বছর না বলে মাস বললে হয়।
মাস মাস মাস, হ্যাঁ এটা কত মাস হতে পারে তোমার কি মনে হয়?
ক মাসে? ক মাস? আমার তো মনে হয় খুব বেশি নয়, মাস ছয়েকের মতো হবে।
হ্যাঁ তুমি যেটা বলবে সেটাই ফিক্সড
পাক্কা ছ মাসের?
একদম, এক এক মাস কম হবে।
আচ্ছা, নাম্বার নাম্বারটাকে বন্ধুদের দেখিয়ে দেবো, দেখে নিন। তো কি ডিটেলস বলো ম্যাম?
এটা সেভেন্টি থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম সত্তর হাজারই পেয়ে যাবেন।
সত্তর, ডিসকাউন্ট চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম,
বুঝতে পারছেন বন্ধুরা, সিক্সটি সিক্স থাউজেন্ডে এত সুন্দর একখানা রেজ এটার মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আবার একটা আমরা মডেল নিয়ে চলে এলাম, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ই টোয়েন্টি Pulsar দেড়শো মডেল রয়েছে, সরি one twenty five.
দেড়শো নয়, one twenty five,
একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। অনলি ফর হাতে গোনা কয়েকদিনের গাড়ি, কতদিনের?
কুড়ি থেকে বাইশ দিন,
মাত্র বাইশ দিনের গাড়ি বন্ধুরা। এত সুন্দর একখানা ই টোয়েন্টি গাড়ি, গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না। যদি কোনো একটা দাগ কেউ দেখাতে পারে, কত টাকা ডিসকাউন্ট আসছে?
চার হাজার টাকা।
এক একটা দাগ দেখালে চার হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। এত ভালো কন্ডিশন, মানে নতুন, বুঝতে পারছেন তো ম্যাম? এখন বলো এই গাড়িটার কি দাম আসছে?
কুড়ি থেকে বাইশ দিনের গাড়ি আছে, অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, সেভেন্টি সিক্স। আর ডিসকাউন্টটা কত আসছে?
চার হাজার টাকার ডিসকাউন্ট, সেভেন্টি টু থাউজেন্ড একদম সরাসরি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকায় মাত্র, মাত্র ই টোয়েন্টি। কদিনের গাড়ি?
কুড়ি থেকে বাইশ দিনের গাড়ি।
মাত্র বাইশ দিনের ই টোয়েন্টি মডেল Pulsar আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন্টি টু থাউজেন্ডের সঙ্গে কিন্তু রয়েছে আর গিফট। গিফট একবার জানিয়ে দাও।
আর তেল, হেলমেট এবং গাড়ির ঢাকা দেওয়া কভার
ওকে, শুধু এখানে শেষ নয় বন্ধুরা, যারা আপনারা চাইছেন নতুন গাড়ি কেনার জন্য, এখানে সব রকম কোম্পানির ব্র্যান্ড রয়েছে, মডেল, সব রকম মডেল এখানে আপনারা পেয়ে যাবেন। যেই মডেল খুঁজছেন সেই মডেল পেয়ে যাবেন। আর ম্যাম, এখানে যেই মডেল এখন অ্যাভেলেবেল নেই সেই মডেল কতদিনের মধ্যে আপনারা, যদি কোনো বন্ধুদের চাহিদা থাকে, ইনস্ট্যান্ট সেই মডেল পেয়ে যাবে?
অবশ্যই পেয়ে যাবেন, দুদিন ওয়েট করবেন পেয়ে যাবেন।
Finance available?
নতুন গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেকেন্ড গাড়ির ক্ষেত্রে এখনো ফাইন্যান্স আমরা শুরু করতে পারিনি, শুরু করলে আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো।
Okay So ma'am, আমাদের বন্ধুদের এই যে এতগুলো গাড়ি দেখালে, তো সেখানে তো দাম অনেক ডিসকাউন্ট দিয়েছো এবং তারপরে তো অফার আছে, যেমন ধরুন তেল, হেলমেট, বডি ঢাকা দেওয়ার কভার।
action. অবশ্যই
তো এছাড়াও শোরুমে যখন ভিজিট করবে, এছাড়াও কিছু আদার্স এক্সপেক্ট করতে পারে বন্ধুরা, যেমন ধরুন দুপুর টাইমে আসলে একটা লাঞ্চের ব্যবস্থা থাকতে পারে, রাতে আসলে একটা ডিনার হতেই পারে, এবং সকালে আসলে একটা টিফিন হতে পারে।
অবশ্যই অবশ্যই লাঞ্চের ব্যবস্থা রয়েছে, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
এইসব সার্ভিসগুলো এমএইচ অটোমোবাইলের তরফ থেকে সব সময়ের জন্য আপনারা পাচ্ছেন। আর এখানে যে গাড়িগুলো আমরা দেখালাম বন্ধুদের, সেটা কি একদম সম্পূর্ণ ফিক্সড রেট নাকি বন্ধুরা আশা করতে পারে কোনো রকম নেগোসিয়েশন অন টেবিল ডিসকাউন্ট?
আর দামের উপর তো ডিসকাউন্ট দিয়েছি, বন্ধুরা আসলেও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে
আচ্ছা, মোটামুটি কোনো ফিক্স নয়, একটা দাম হবে কম বেশি হয়ে যাবে, কোনো চাপ নেই। আপনারা শোরুমে ভিজিট করুন আর তারপরে বলুন ম্যাম।
অবশ্যই, ভিজিট না করলে জানতেই পারবে না।
হুম, এখন সবচেয়ে বড় প্রবলেম অন্যান্য মানে কিছু কিছু শোরুমে দেখা যাচ্ছে কাগজপত্রের একটা প্রবলেম, সেক্ষেত্রে এমএইচ অটোমোবাইলের তরফ থেকে কি বলতে চাইছো?
তো এমএইচ এর তরফ থেকে প্রত্যেক ভিডিওতে বলেছি, আবার বলছি, কাগজ নিয়ে কোনো প্রবলেম নেই, সব কাগজ কমপ্লিট পাবে।
হুম হুম আচ্ছা, ওকে,
যেটা মনে হচ্ছে যে এটা কমপ্লিট নেই বললে আমরা সেটা কমপ্লিট করে দেব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর
শুধু একবার আসতে হবে এমএইচ অটোমোবাইলে, এসে ভিজিট করে যান, গাড়ি দেখুন, পেপার দেখুন, তারপরে আপনি ডিসাইড করুন।
হুম হুম নাম ট্রান্সফার করতে কতদিন সময় লাগছে?
নাম ট্রান্সফার এক মাস, এক মাস,
এক মাস। আচ্ছা, মানে তার আগে হয়ে যাবে, তবু একটু বেশি করে সময় নেওয়া হচ্ছে।
হ্যাঁ
অথরাইজেশনে কি সময় লাগছে?
ওটা আপনার দু থেকে তিন দিন, দু থেকে তিন দিন।
দু থেকে তিন দিন। ওকে, তো তাহলে আরেকবার ম্যাম বলে দিন এখানে গিফট টোটাল কি কি থাকছে?
গাড়ির ওপরে গিফট থাকছে, তোমার হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে, আর তেল থাকছে।
আচ্ছা, তেল। তো ম্যাম যেগুলো অফারের গাড়ি ছিল, মানে আঠাশ হাজার টাকায় যেমন হর্নেট, এইসব গাড়িগুলোর ক্ষেত্রেও অফারগুলো থাকছে তো?
অবশ্যই থাকছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে,
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গ্যারান্টি ছ মাস আমাদের বন্ধুদের সিকিউরিটি হিসাবে পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। হুম,
তো এখন আমাদের বন্ধুদের ম্যাম জানিয়ে দিন তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে, একদম ফুল ডিটেলসে জানিয়ে দাও।
একদম পুরো ফুল ডিটেলস জানিয়ে দিচ্ছি।
হুম,
যারা বাইরে থেকে আসতে চাও, শিয়ালদা বা ক্যানিং থেকে আসতে চাও, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আসছে, ডায়মন্ড হারবার লোকাল ট্রেনে উঠে ডায়মন্ড হারবার নামবেন, ওখান থেকে আপনার কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি ম্যাজিক গাড়ি আসছে, কুলপি গাড়িতে উঠে বলবেন যে আমি হটুগঞ্জে নামবো।
ওকে, আচ্ছা, ওকে,
হটুগঞ্জে নেমে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। যারা নামখানা বা কাকদ্বীপ থেকে আসতে চান বা সাগর থেকে আসতে চান, কাকদ্বীপ থেকে আপনার বাস আসছে ধর্মতলা, বাসে উঠে আপনি হটুগঞ্জে নামবেন, হটুগঞ্জে নেমে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
বুঝতে পারছেন বন্ধুরা। আর যারা দূরের থেকে আসবেন, যদি গাড়ি চালিয়ে নিয়ে নিয়ে যেতে যদি কোনো সমস্যা হয়, তার জন্য শোরুমের তরফ থেকে কি ডেলিভারির অপশন রয়েছে?
অবশ্যই গাড়ি ডেলিভারি করার অপশন রয়েছে এবং গাড়ি ডেলিভারি করার জন্য আলাদা চার্জ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, কোনো রকম প্রবলেম নেই, আপনারা সরাসরি শোরুমে চলে আসুন, গাড়ি এখান থেকে কিনে নিন এবং বাড়িতে না নিয়ে যেতে পারলে এখানে ড্রাইভার রয়েছে, আপনাদের বাড়িতে ডেলিভারি করে দেবে।
তো বাড়ি পর্যন্ত হ্যাঁ চার্জের ব্যবস্থা
তার জন্য কিছু অল্প কিছু চার্জ রয়েছে, ঠিক আছে। তো ম্যাম ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তাহলে কি এবার এক মাস পরে না দু মাস পরে?
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
খুব তাড়াতাড়ি, তো তোমাদের খুব তাড়াতাড়ি মনে হয় এক মাস, সেটা আমাদের বন্ধুরা ভালো মতো জানে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো তাহলে বন্ধুরা এখানে আমরা রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো থাকবেন।
Thank you so much.